হ্যাঁ, তুমি কি রান্না করছো? আজকে কি রান্না করেছো তুমি? হ্যাঁ, দেখি তো কি রান্না করেছো। এটা কি উচ্ছে আলু ভাজা? ও বাবা, উচ্ছে আলু ভাজা করছো? হ্যাঁ, আর এটা কি? এটা কি? খোলো দেখি এটা দেখলি। এটা কি বেগুন ভাজা? হ্যাঁ, উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। আর এটা কি শাক ভাজা? এটা কি শাক? ও মনে হচ্ছে এটা পাট শাক মনে হচ্ছে, পাট শাক ভাজা। বাবা, গরম পড়েছে বলে এত কিছু রান্না করছো? হ্যাঁ, এত কিছু রান্না করছো। সব বন্ধুরা চলে এসছে, সব বন্ধুরা চলে এসছে দেখছি তো। বন্ধুদের আবার কি টফি খেতে দিয়েছো? হ্যাঁ, টফি লজেন্স খেতে দিয়েছো? আমাকে চা দেবে? হ্যাঁ, আমি তো গরম থেকে এলাম, একটু চা দাও। ও, তুমি চা খাচ্ছ? আচ্ছা, আমাকে একটু চা দাও, আমি একটু খাই। ভালো হয়েছে চাটা ইউভিকা? চা ভালো হয়েছে? দাও। Thank you, thank you. বাহ, চাটা খুব সুন্দর হয়েছে তো, ভালো হয়েছে। কেমন হয়েছে চাটা? কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা, তোমার চাটা তো খুব সুন্দর করেছো। আর এই যে তুমি পাট শাক ভাজা করেছো, আবার এক ব্যাগ বাজারও করেছো, আজকে বিশাল আয়োজন তোমার বাড়িতে তো। হ্যাঁ, গরমে বলে কি সিম্পলের মধ্যে রান্না করছো আজকাল? হ্যাঁ, উচ্ছে আলু ভাজা করছো, বেগুন ভাজা, শাক ভাজা। হ্যাঁ, তা দাও একটু খেতে দাও আমাকে। কি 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 খেতে দেবে? জল দেবে? ও শাক ভাজা, এই শাকটা, শাকটা পাট শাকটা, ও গরমে তো খায়, ওই জন্য তুমি রান্না করছো আজকে। হ্যাঁ, দাও আমাকে একটু খেতে দাও। ইউভিকা, ও ইউভিকা, যা পুয়ে গেল। হ্যাঁ, এই যা সব পুয়ে যাচ্ছে তো। ই বাবা, ঠিক আছে দাও উচ্ছে আলু ভাজা দাও, খেয়ে চলে যাই। উচ্ছে আলু ভাজা দাও, খেয়ে চলে যাই। দাও দাও, কি খেতে দেবে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও একটু ভাজা দাও, দাও আমাকে একটু খেতে দাও, একটু দাও, এগুলো দাও, দাও। টফি দিচ্ছ? বাহ, ইউভিকা কি ভালো, আমাকে খেতে দেয় আজকাল। বাহ, তোমার লজেন্সটা তো খুব সুন্দর খেতে। আহ, পড়ে গেল, তুলে দাও, তুলে দাও। তোমার বন্ধু তো পড়ে গেল, বন্ধুটাকে একটু লজেন্স খাইয়ে দাও, একটু লজেন্স খাইয়ে দাও বন্ধুটাকে একটু। হ্যাঁ, খাও খাও খা খাওয়াও। হ্যাঁ, ভালো ভালো বলেছে জানো। আর ওই যে ওই ওই বন্ধুদের খাওয়াও, ওদেরও তো খিদে পেয়েছে, ওদেরকে একটু দাও।
হ্যাঁ খাও তো, খাও তো। বাহ, খেয়েছে খেয়েছে। এবার ওই বন্ধুটাকে দাও। খেয়েছে খেয়েছে, খুব ভালো বলেছে লজেন্স, তোমার লজেন্স খুব ভালো বলেছে। নাও ওই বন্ধুটাকে খাওয়াও একটু, ওই বন্ধুটাকে। এই যা বন্ধুটা পড়ে গেল তো, যা বন্ধুটা পড়ে গেল। দাও আমাকে একটুখানি এই শাক ভাজা দাও, শাক ভাজা খাই। বন্ধুটা খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, একটু লজেন খাইয়ে দাও। যা হয়ে গেল। থাক, ও ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ও ঘুম পেয়েছে বলে বসছে না। ও হ্যাঁ কি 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 হয়ে গেল? ওকে তুলে দিতে হবে, ওকে তুলে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওকে একটু তুলে দিই। বসো তো একটু, ওর ঘুম পেয়েছে তো ওই জন্য আর কি ও বসছে না। হ্যাঁ এই তো বসেছে বসেছে। এবারে তোমার শাকটা পড়ে গেল, দাও একটু শাক ভাজা দাও, একটু এই যাও উচ্ছে আলু ভাজা দাও, খেয়ে বাড়ি চলে যাই। দাও। লজেন্স খাবো না, বারবার লজেন্স খাবো না, বাচ্চাদের লজেন্স আমি বেশি খাই না, তুমি খাও। এটা দাও, এটা দাও, এটা বেগুন ভাজা, শাক ভাজা, এই উচ্ছে আলু ভাজা দাও, তাড়াতাড়ি দাও খেয়ে। আর চিরুনিটা তুমি যত্ন করে রেখেছো? হুম, আজকে তো তোমার জন্য আমি কিছু আনতে পারলাম না, তাড়াতাড়ি চলে এলাম, ভাবলাম যে গরম পড়েছে, তা তুমি কি রান্না করেছো আমি এসে খাবো, বুঝেছো? দাও একটু উচ্ছে আলু ভাজা দাও, দাও তাড়াতাড়ি। ও ইউভিকা একটু দাও, খেয়ে বাড়ি যাই। এই যে তোমার এই উচ্ছে আলু ভাজা একটু দাও, ওই খাবো না, এই যে এই যে এই যে এইটা উচ্ছে আলু ভাজা দাও, দাও দাও। যা পড়ে যাচ্ছে, খালি খালি পড়ে যাচ্ছে। দাও একটু দাও, খেয়ে বাড়ি চলে যাই। দাও দাও উচ্ছে আলু ভাজাটা দাও, দাও দাও, এটা এগুলো দাও, এগুলো এইগুলো দাও, এই যে এইগুলো দাও, বেগুন ভাজা দাও, এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা এগুলো। এই লজেন রান্না রান্না কিছু দেবে না, শুধু এই লজেন খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে আমাকে? আমি খাবো না বলছি তো তোমার লজেন্স। খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো লজেন্স তোমার, খুব ভালো লজেন্স। তোমার খেতে ভালো লাগছে না বলে আমাকে দিচ্ছ খেতে, আর রান্নাগুলো ভালো হয়েছিল আমাকে ওই জন্য ওইগুলো দিচ্ছ না? হ্যাঁ দাও এগুলো দাও, আমি খেয়ে বাড়ি যাই। দাও একটু একটু দাও, একটু খাই। তোমার হাত সেই চামচটা কোথায়? দাও দাও তো একটু খাই, দাও একটু দাও। হ্যাঁ খুব ভালো মেয়ে। আহ কি ভালো হয়েছে। আহ তুমি একটু খাও, তুমি একটু খাও। তুমি খাবে না? আহ আহ খুব ভালো হয়েছে তোমার রান্না। একটু তাহলে এই এটা দাও, এটা শাক ভাজা দাও, শাক ভাজা দাও, শাক ভাজা দাও একটু তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি যাব। এই যা সব পুড়ে গেল রান্না, এটা পুড়ে গেল তো। নাও তুলে দিয়েছি, দাও একটু বেগুন ভাজা দাও না, একটু বেগুন ভাজা দাও। দেবে না?
কি কি ওটা কি হচ্ছে? বেগুন ভাজা দেবে না? হ্যাঁ, এমা আমাকে কিচ্ছু আজকাল খেতে দিচ্ছে না, শুধু লজেন খাইয়ে বাড়ি পাঠাবে আর উচ্ছে তিতো দিয়েছে। হ্যাঁ, বেগুন ভাজা শাক ভাজা দেবে না? দাও তাড়াতাড়ি দাও, এই যে শাক ভাজা, এই শাক ভাজা দাও, এটা দাও একটু খাই, শাক ভাজা দাও। পাট শাক এনেছো, একটা নতুন শাক না, গরমে তো পাট শাক বলে খুব ভালো খাবার। ওই তুমি বাগ ব্যাগ ভর্তি বাজারও করে এনেছো, দেখি তুমি একটু খাও। এ নাও, তুমি একটু খাও দেখি। আহ খুব ভালো, আহ খুব ভালো, তুমি একটু খাও, তুমি খাও, ভালো ভালো খেতে, ভালো খেতে। এই সোনাবালাটা খুঁয়ে গেল, যা দাও। আহ খুব ভালো হয়েছে তোমার রান্না। তোমার বন্ধুদের একটু শাক খাইয়ে দাও, এ নাও, এ নাও, ওই বন্ধুদের একটু খাইয়ে দাও, তাড়াতাড়ি দাও, দাও, আমি বাড়ি চলে যাবো এবারে। এ নাও, বন্ধুদের একটু দাও, বন্ধুদের দাও, বন্ধুদের একটু দাও, আমি বাড়ি চলে যাবো। বন্ধুদের দেবে না? বন্ধুদের দেবে না? তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না তোমার বাড়িতে। টাটা। না টাটা বলে দাও, বাই বাই, টাটা, আবার কালকে আসবো, টাটা। ঠিক আছে, কালকে কিন্তু একটু ভালো মন্দ রান্না করো, রোজ দিন এই নিরামিষই ভালো লাগছে না, ঠিক আছে? শনিবার বলে নিরামিষই করেছিলে, ঠিক আছে ইউভিকা, টাটা। কালকে কিন্তু একটু মাছ মাংস করো, হ্যাঁ, টাটা, বাই বাই, টাটা।